নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ঘড়িতে এখন কয়টা বাজে বলো তো? ঘড়িতে এখন প্রায় নটার মতন বাজে। আর এদিকে আকাশের অবস্থা এরকম। ভাবছিলাম যে দেখি বৃষ্টি আসে নাকি, তো তখন আসেনি, এর জন্য আমাদের আহ্লাদি সোহাগীকে বের করে দিলাম। তার আগে কিন্তু আমার স্নানটা হয়ে গেছে, আর পূজা আমি দিতে পারবো না, তো ভাবলাম এখন বিছানাটা তুলে নিই। ওইদিকে সকালের কাজকর্ম আমার প্রায় হয়ে গেছে, শুধু বিছানাটা আর কি তোলা হয়নি। তো ছেলেমেয়েরাও এ ওয়েদারের জন্য না উঠছে না, তো ওরাও একটু লেট উঠেছে, আর আমি তো উঠেছি লেটে, তো সেটা তো আর বলার কিছু নেই। কয়েকদিন থেকে না লেটই হচ্ছে ওঠা ওঠা, কারণ শরীরটা যেহেতু ভালো নেই এর জন্যই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মশারিটা খোলা হয়ে গেল। এখন এই কম্বলটা গুছিয়ে নিব, তারপরে জানালাটা খুলে দিব। আর কি বলি, একটু পরেই কিন্তু বৃষ্টি এসেছে, তো এতটা আকাশ খারাপ হয়ে গেছিলো, তো তখন তো ওই যে আহ্লাদি সোহাগীকে বের করলাম, কিন্তু একটু পরে আবার ঘরে আনতে হয়েছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ওই ওদেরকে বের করলাম, তার মধ্যে শুধু বিছানাটা তুলেছিলাম, তখনই কিন্তু বৃষ্টিটা এসেছে। আর এই যে দেখো কম্বল টম্বল গুছিয়ে নিয়ে এখন কিন্তু বালিশগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর আমরা কিন্তু সবাই দুটো করে বালিশ মাথায় দিই, তার জন্য কিন্তু আমাদের বিছানায় দেখবে সবসময় অনেকগুলো বালিশ। তো এদিকে বালিশগুলো ঠিকঠাক করে নিয়ে এখন কিন্তু আর কি বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো হয়তো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু এই ভিডিওটা আরও অন্য অন্য দর্শকের কাছে পৌঁছে দেওয়া সাহায্য করবে। তো ওইদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখন দেখো কালকে যে জামা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো না আর গোছাতে ইচ্ছে করেনি, তো এখন ওই যে গুছিয়ে নিচ্ছি অনেকগুলোই জামা কাপড়। তো এরকমই হয় কখনো কখনো, হয়তো কখনো কখনো সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখি, আবার কখনো কখনো হয় না, ইচ্ছে করে না। আর তার মধ্যে যেহেতু শরীরটা ভালো না, এর জন্য আরও অনেক কাজে পড়ে থাকে, পরে আবার করতে হয়। আর এইদিকে দেখো আমি উল্টা পাশের সোয়েটার পরেছি। আমি এখন ভিডিও এডিট করতে এসে দেখছি আমি উল্টা পাশের সোয়েটারটা পরেছি, তার আগে খেয়ালই নেই যে আমি সারাদিন উল্টো সোয়েটার পরে আছি। কি আর বলি তোমাদেরকে, তো সবাই একটু মানিয়ে নিও। মাঝে মধ্যে আমি উল্টো জামা কাপড় পরে ফেলি, এরকমই করি জানো, কি আর বলি। তো এই যে দেখো এখন এই যে ছেলের সোয়েটারটা আর কি ভাবছি ভাঁজ করবো, দেখছি ভেজা আছে একটু একটু, তো সেটা আর কি আলাদা করে রেখে দিলাম, আর একটু শুকিয়ে ওটা ভেতরে ঢুকিয়ে দেব। এরকমই হচ্ছে এখন, প্রতিদিনে কিছু না কিছু ভিতরে আর কি চলে যাচ্ছে, কারণ এখন কিন্তু ঠান্ডার জামা কাপড়গুলো বাইরে থাকলে বিরক্ত লাগে। তো পাতলা পাতলা কয়েকটা রেখে দিয়ে আর বাকিগুলো সব ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো এদিকে সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল, গুছিয়ে এখন এই যে জায়গা মতন রেখে দেবো সব কিছু। আর আজকে আর কি ভেতরে ঢোকানোর মতন কিছু নেই, ওই সোয়েটারটা ছিল, তাও আর সোয়েটারটা যেহেতু শুকায়নি ঠিকঠাক, তো ওটা আর মানে রাখতে পারলাম না গডরেজে। আর এগুলো যেগুলো আছে আর কি সেগুলো সব আর কি সবসময় পরার, বাচ্চাদের, আমার, ওর বাবার, মানে সবারই। তো এখন কিন্তু এই যে আলনার মধ্যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই চান্সে একটু আলনাটাও গুছিয়ে নিব। জামা কাপড় প্রতিদিনে যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলো কিন্তু হয়। তো এরকম আজকে গুছালাম, একটু পরে কিন্তু আবার এলোমেলো শুরু হয়ে যাবে। আর এই যে এদিকে দেখো ছোটো মেয়ে উঠেছে, উঠে এখন দাঁত ব্রাশ করছে, আর বড় মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ছেলে উঠেছে। তো এদিকে আমার মোটামুটি প্রায় কাজ অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আর এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। চা খাওয়া দাওয়াটা এখনও আমাদের হয়নি, তো চা খাওয়া দাওয়া করব। আর আজকে চা খেতে খেতে দশটা বেজে গেছে, কারণ ওয়েদার খারাপ, সবাই উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে, এর জন্যই। তো এদিকে দেখো সব কিছু জামা কাপড় গুছিয়ে নিয়ে সঙ্গে আলনাটাও পরিষ্কার করে রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে এই যে চাটা বসিয়ে দিয়েছি। আর চা কিন্তু আমাদের সকালে অনেকগুলো হয়, যেহেতু আমরা লোক বেশি, চাটা আমাদের বেশি হতে হয়, কারণ আমরা তো এমনি লোক বেশি, তারপরে আবার এসে আসে, তো সবাই মিলে একটু চা খাওয়া দাওয়া করে নিই। তো আপাতত পাঁচ কাপ চা ঢেলে নিয়েছি, আর বাকিটা ফাইভেনে আছে, যে যখন উঠবে সে তখন খাবে, এরকম আর কি। তো এখন আপাতত পাঁচজন মিলে চা খাওয়া দাওয়াটা করে নিলাম। আর আজকে যেহেতু রবিবার, এর জন্য স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, তো একটু লেট হলেও রান্নার কোনো ব্যাপার নেই, কারণ ছেলেমেয়েরা সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, খেলাধুলা এটা সেটা। তো বৃষ্টি কিছুক্ষণ আগে এসেছিলো, তারপরে কিন্তু বৃষ্টি আধা ঘন্টার মতন হয়েছিল, আর আধা ঘন্টা বৃষ্টিটা কিন্তু আজকে ভালোই হয়েছিল। তো মানে আধা ঘন্টাই ছিল, তারপরে আবার কিন্তু কড়া রোদ দিয়েছিল। তো এদিকে দেখো এখন কিন্তু আমি একটু ডিমের তরকারি বানাবো। আজকে এক তরকারি ভাত রান্না করব, কারণ ইচ্ছে করছে না পদে পদে রান্না করতে, কারণ শরীরটা যেহেতু ভালো নেই এর জন্যই আর কি। তো এদিকে ডিমের মামলেটটা করে নিলাম, আর করে নিয়ে এই যে এখন জিরা সম্বার আর পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। আজকে ফুলকপি আলুর তরকারি বানাবো। আর এর আগে ফুলকপিটা আর আলুটা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজ সম্বার দিয়ে এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে এই সবজিগুলো দিব।
আর এখানে দিলাম কাঁচা টমেটো, ফুলকপি, আলু দিয়ে এগুলোকে এখন ভালো করে লাল লাল করে আগে একদম লবণ ছাড়া হলুদ ছাড়া ভাজা করে নেব। আর লবণ হলুদ দিলে কিন্তু সেরকম করে আর ভাজা হবে না, সিদ্ধ হয়ে যাবে। তো এর জন্য মানে তেল দিয়ে শুধু আগে ভাজা করে নেব। আর তরকারিটা আজকে একদম বড় করে করব, কারণ আজকে যেহেতু অন্য তরকারি আর বানাবো না, এই জন্যেই অনেক বড় তরকারিটা। এখানে তিনটা ফুলকপি আর অনেকগুলো আলু আছে, কিন্তু তোমরা বুঝতে পারছো কি না সেটা আমি বুঝছি না, কিন্তু অনেকগুলো আর কি। তো এদিকে দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আর তারপরে এই যে এখন আর কি হলুদটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দিয়ে দিব। যেহেতু ডিমের তরকারি আর কি ফুলকপি আলু দিয়ে রান্না করব, তো মশলাটা তো একটু লাগবেই। তো এটার মধ্যে মশলা দেব লঙ্কা, জিরা, আদা, তার সঙ্গে কয়েক কোয়া রসুন। তো ওই যে যেমন তেমন করে মানে বেটে নিয়ে এসেছি, বাটাটাও আর কি মিহি হয়নি, ইচ্ছে করছিল না একদমই, যেহেতু শরীর ভালো না, তার মধ্যে ওয়েদার এতটা খারাপ এতটা খারাপ, প্রচুর ঠান্ডা লাগছিল। তো ওই কোনো রকম আর কি রান্না বান্না হচ্ছে। তো ওগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু ভালো করে কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু তরকারিটা বানাবো। তো আমার এদিকে কষানো টষানো হয়ে গেছে, একদম ঝোল টোল দিয়ে দিয়েছি। আর তরকারিও আমার কিন্তু হয়ে গেছে, গরম মশলা দিয়েছি। এখন কিন্তু নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে একবারে ভাত খাওয়া দাওয়া করবো ছেলে মেয়ের সঙ্গে। এর আগে আজকে কোনো কিছুই খাওয়ার টাওয়ার দেওয়া হয়নি। তো এদিকে তরকারিটা নামিয়ে তারপরে ছেলে মেয়ে সহকারে আমি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু এক তরকারি ভাত রান্না করছি, অনেক তাড়াতাড়ি হয়েছে, তো এর জন্য ভাবলাম একটু ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে একটু রেস্ট নিব। আর এর ফাঁকে কিন্তু আমি আমার বন্ধুদের ভিডিওগুলো কিভাবে দেখি আজকে কিন্তু সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমি কিন্তু যে তোমাদের ভিডিওগুলো দেখি সেটা কিন্তু আমি ওই কাজের মাধ্যমে মাধ্যমে দেখি। হয়তো ছোটো কমেন্ট করি, তোমরা কেউ ভাবো না যে দিদি হয়তো ভিডিওটা দেখে না। আমি ওই ফোনটা চালিয়ে দিয়ে কাজ করি, তো তারপরে ফুল ওয়াশ হয়, তারপরে আমি কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করে দিই। আর এরকম করে যদি না করি তাহলে আমার কারো ভিডিও দেখা সম্ভব না, কারণ নিজের ভিডিও তার সঙ্গে আমার বন্ধুদের ভিডিও সেটাও দেখতে হয়। তো এইভাবে কিন্তু আমি ভিডিওটা চালিয়ে দিয়ে দিয়ে আর কি আমি সবাইকে যতটুকু সাপোর্ট করার লাগে ততটুকু কিন্তু আমি করে দিই। তো একটা ফোন থাকলে এরকমই হয়, বসে সবার ভিডিও দেখার সময় হয় না, জানোই তোমরা। তো এরকম করে কিন্তু আমি ভিডিওটা দেখি। তো ওই যে তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো আজকে অনেক পরিষ্কার হয়েছে জানো তো।
তো অনেক পরিষ্কার হয়েছে একদম। এই যে দেখো, বললাম না তখন অনেকটা বৃষ্টি হয়েছে, তো রাস্তায় কিন্তু এখনও জল বেঁধে আছে, কারণ আমাদের এদিকে বৃষ্টি হলে কিন্তু রাস্তায় জল হয়। আর এদিকে বৃষ্টির পরে কিন্তু সূর্য মামা উঠেছে, আর সূর্য মামা কিন্তু ভালোই তাপ দিচ্ছে, কিন্তু আকাশটা তবু কালো কালো। তো এরকমই আজকে সারাদিন চলেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। গলার জন্য একটু লাল চা করে নিব, কাশি জন্য আর কি। তো গলাটা অনেক ব্যথা, এই জন্য গোলমরিচ আদা দিয়ে লবণ দিয়ে একটু চা করে নেব, তো সেটাই এখন করে নিচ্ছি। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।